আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি সকালে নাস্তা খাওয়া শেষ করে আবারও কিচেনে চলে আসলাম। এখানে আমি এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাকে আমি একদম নর্মাল ঠান্ডা পানি দিয়ে দুই ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন সাবুদানা কিন্তু দুই ঘন্টা পরেই একদম সুন্দর করে নরম হয়ে গিয়েছে। এখন আমি এই সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আমি একটা হাঁড়িতে পাঁচ কাপ পানি দিয়ে দিব। যেই কাপে আমি সাবুদানা নিয়েছিলাম সেই কাপে আমি পাঁচ কাপ পানি দিয়ে দিলাম। তারপরে ধুয়ে রাখা সাবুদানাটা এখন দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ভালো করে জাল করে নিব। আর স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। লবণ বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু লবণ দিলেই হবে। আর সাবুদানাটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে নেড়ে দিতে হবে, না হয় এটা দলা পেকে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন সাবুদানাটা কিন্তু বলক চলে এসেছে আর মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে হচ্ছে ঘুটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে ঘুটে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু ভালোই ঘন হয়ে এসেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব, আর বেশি ঘন করার দরকার নেই। আর আমি ছাদে চলে আসলাম, যেহেতু পিঠা বানাবো এগুলা দিয়ে, তার জন্য আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি। কাগজের উপরে আমি হাফ চামচ করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর ছাদে অনেক বেশি রোদ ছিল, তার জন্য আমি ছাতা নিয়ে গিয়েছিলাম, আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন। আর এই মিশ্রণটা গরম অবস্থাতেই কিন্তু দিতে হবে, না হয় এটা ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে। আর বেশ কিছুটা বাকি ছিল, আমি একটা ট্রেতে করে দিয়ে দিলাম, তো ছাদে দিয়ে আসলাম। আর আজকে প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল। এই রোদে আমি ছাতা নিয়ে গিয়েও হচ্ছে দশ মিনিটে আমি টিকতে পারতেছিলাম না। আমি একদম সোজা বাসায় চলে এসেছিলাম। আর এসে আমি চিন্তা করতেছিলাম যে আমি জাস্ট দশ মিনিটের জন্য ছাতা নিয়ে আমি ছাদে গিয়েছিলাম, আর যারা ছাতা ছাড়া রাস্তার কাজ করে, বাইরে কাজ করে, তাদের কি অবস্থা হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। তারা বিদেশে যারা আসে তারা কত পরিশ্রম করে, কত কাজ করে, ফ্যামিলির জন্য কত কষ্ট করে। আর আমরা অনেক সময় দেখা যায় যে ফ্যামিলিরা সেই কষ্টগুলো বুঝি না।
বাট সবার জন্যই আপনারা দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া রইল যারা বাইরে কাজ করে এত কষ্ট করে। সেটা হচ্ছে আমরা যদি বাইরে না যাই আসলে বুঝতে পারি না, আমরা তো গৃহিণীরা সারাক্ষণ দেখা যায় ঘরের ভিতরেই থাকি, যখন বাইরে বের হই তখন আসলে আমরা এটা ফিল করতে পারি। তো যাই হোক, আমি হচ্ছে পিঠাগুলা ছাদে দিয়ে আসলাম শুকানোর জন্য। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি ফার্স্টে হচ্ছে ডিম ভেজে নিয়েছি, তারপরে এখানে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি মুসুর ডাল দিয়ে হচ্ছে ডিম রান্না করব। এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তা আমি আপনারা দেখেছেন যে আমি ফার্স্টে জিরা ফোড়ন দিয়েছি, তারপরে আদা রসুন হলুদ মরিচ জিরা গুঁড়া যা যা দেওয়া লাগে সবই দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে তারপরে এখন ডাল দিয়ে দিলাম। ডালটা একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব ঝোলের। আর প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। ডালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে তারপর আমি ভেজে রাখা ডিম দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পর আমি এখানে সবশেষে ধনেপাতা আর সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো এই রান্নাটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা রান্না, খুবই মজার একটা রেসিপি। আপনারা চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্না বান্না শেষ করে ফেললাম আর এখন কিচেনটা ডিপ ক্লিন করব। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের আগেই কিচেনটা আমি ডিপ ক্লিন করে নিব। এখানে দেখেন চুলা, চুলার সামনেই কিন্তু জানালা, আর এই জানালাটা রান্নার পর দেখা যায় অনেক তেল চিটচিটে হয়ে যায়। আর এটা যেহেতু হোয়াইট কালার, তো এটা একটু তেল চিটচিটে হলে বা একটু নোংরা হলেই কিন্তু দেখা যায় হোয়াইট কালারের কারণে। তো এখন আমি জানালাটা ক্লিন করে নিব। একটা তারের মাজনি দিয়ে আমি থালা বাসন মাজার যে ডিশ লিকুইডটা থাকে ওইটা দিয়েই হচ্ছে আমি জানালাটা ক্লিন করে নিচ্ছি। এই ডিশ লিকুইডটা দিয়েই কিন্তু আমি আমার কিচেনে সব কিছুই হচ্ছে ক্লিন করে নেই, যেমন চুলা, কাউন্টার টপ, জানালা সব কিছুই খুব সহজে সুন্দরভাবে হচ্ছে ক্লিন করা যায়। তো আমি তো হচ্ছে এই ডিশ লিকুইডের পুরাই ফ্যান। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে ক্লিন করে নিচ্ছি। একটু পরে আপনাদেরকে দেখাবো যে এটা কতটা সুন্দর ক্লিন হয়েছে। আর জানালার যে কর্নারগুলো থাকে সেগুলা হচ্ছে তারের মাজনি দিয়ে তো ক্লিন করা যায় না, তার জন্য আমি একটা ব্রাশ দিয়ে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোনার ময়লাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। আমি কিন্তু আমার এই তেল চিটচিটে জানালাটা এই ডিশ লিকুইডটা দিয়েই হচ্ছে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে একটু ভালো করে মুছে হচ্ছে দেখাচ্ছি যে এটা আসলে কতটুকু ক্লিন হয়েছে।
আর আপনারা একটু পরেই দেখতে পাবেন যে এটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর এই তো আমার হচ্ছে পুরাটাই হচ্ছে ক্লিন করা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন জানালাটা কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। যেহেতু হোয়াইট কালার, হোয়াইট কালারের কারণে হচ্ছে একটু ময়লা হলেই বোঝা যায়, তো এটা একটু ভালো করে সুন্দর করে ক্লিন করে রাখতে হয় এক দুই দিন পর পর। আর এই তো দেখেন কত সুন্দরভাবে ক্লিন হয়েছে। তো জানালা ক্লিন করার পর এখন আমি চলে আসলাম চুলাটা ক্লিন করব। চুলাটাও দেখা যায় যে আমি একদিন দুই দিন পর পর, প্রতিদিনই আমি রান্নার পর মুছে রাখি, বাট একদিন দুই দিন দুই দিন তিন দিন পর পর হচ্ছে ডিপ ক্লিন করি। আর এখন হচ্ছে চুলাটাও আমি ডিপ ক্লিন করে নিব। আর কাউন্টার চুলার নিচের কাউন্টার টপটাও হচ্ছে আমি ডিপ ক্লিন করে নিব। আর আমি কিন্তু ডিশ লিকুইডটা দিয়ে হচ্ছে চুলাটাও ক্লিন করে নিচ্ছি, দেখতেই পেয়েছেন। তো কাজের ফাঁকে আমি আমার প্রিভিয়াস ভিডিওতে একটা কমেন্টস পেয়েছি আমার একজন প্রিয় আপুর, আর এই কমেন্টসটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। তো আমি অবশ্য কমেন্টসে রিপ্লাই দিয়েছিলাম আর ভাবলাম যে আমি একটু কমেন্টসটা পড়ি। আপু হচ্ছে এত সুন্দর একটা কমেন্টস করেছে। আমার সব প্রিয় আপুরাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে ভিডিওতে। তো আপু হচ্ছে যে কমেন্টসটা করেছে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তার জন্যই পড়া। তো সোহা অ্যান্ড মিয়ের সুমাইয়া জান্নাত আপু আমাকে কমেন্টস করেছিল যে তোমায় আমার ভীষণ দেখতে ইচ্ছে হয়, আর সে লোভেই পুরো প্রোফাইলটা ঘুরে দেখে আসলাম, বাট আমি ব্যর্থ। যাই হোক, মাছ রান্না, ফ্রিজ পরিষ্কার সব মিলিয়ে বরাবরের মতোই ভালো লাগলো মিষ্টি আপু। সুমাইয়া জান্নাত আপুর এই কমেন্টসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপু সত্যিই বলেছে, আপু আমার পুরো প্রোফাইলটাই ঘুরে দেখেছে এবং একদম প্রথমে আমার যে ভিডিওগুলো দেওয়া আমার চ্যানেলের, সেই ভিডিওগুলো আপু দেখে এসেছে। ওইখানে আপু কমেন্টসও করেছিল, সেটা আমি বুঝতে পেরেছি। আর আসলে এটা আমার ক্ষেত্রেও হয় যে যে আপুকে আমার ভালো লাগে ওনাকে আমার দেখতে ইচ্ছে করে এবং ওনার সম্পর্কে আরও অনেক কিছু জানতে ইচ্ছে করে, তো এটা আসলে স্বাভাবিক। তো যাই হোক, আপুর কমেন্টসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। সুমাইয়া জান্নাত আপু, ইনশাল্লাহ কোনো একদিন তোমার সাথে হয়তোবা দেখা হতেও পারে। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্টস করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে সুমাইয়া আপু, তোমার হাতের কাজ আমার অনেক বেশি ভালো লাগে। তোমার ব্লকের কাজগুলো আমি জাস্ট অবাক হয়ে দেখি, তোমার হাতের কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর। তোমার এই হ্যান্ড প্রিন্ট তারপর ব্লকের কাজগুলো দেখে আমারও ইচ্ছে জাগে যে আমিও এসব শিখবো, করব। তো ইনশাল্লাহ হয়তো বা কোনো একদিন শিখবো, জানি না কতটুকু করতে পারবো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে গল্প করতে করতে কিন্তু আমি কিচেনে জানালা, চুলা সব কিছুই খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর আজকে যেহেতু পুরো কিচেন ডিপ ক্লিন করব, কিচেনে নতুন একটা লুক দিব, তার জন্যই এই পাশ থেকে কিচেনের কাউন্টার টপ থেকে সব কিছুই উপর থেকে সরিয়ে নিচ্ছি।
আর এই তো এদিকে আমি কাউন্টার টপের উপর থেকে সব কিছু সরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ভালোই ময়লা হয়েছে, তো এগুলা হচ্ছে আমি ক্লিন করে নিব এখন। তো কাউন্টার টপটা আমার খুব বেশি একটা বড় না, ছোটই। তো আমি একটু সুন্দর করে অর্গানাইজ করব আজকে সব কিছুই। আর তো প্রথমে আমি কাউন্টার টপের উপরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ক্লিন করে নিব। আর এই কাউন্টার টপের উপরটাও আমি হচ্ছে ডিশ লিকুইড দিয়েই হচ্ছে ক্লিন করে নিব। ডিশ লিকুইডটা দেওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়েছি, আর এখন আমি তারের মাজনি দিয়ে ভালো করে ঘষে মেজে নিব। তাহলেই হচ্ছে আমার এই কাউন্টার টপটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আর এই তো আমার কিচেন কাউন্টার টপটা হচ্ছে ক্লিন করা হয়ে গিয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার কিচেন কাউন্টার টপটা কিন্তু বেশি একটা বড় না। আর এই পাশেও একটা জানালা আছে, আর চুলার সামনেও একটা জানালা আছে, দুইটা জানালা আমার কিচেনে। আর ওই পাশে একটা গ্যাস সিলিন্ডার রয়েছে। তো গ্যাস সিলিন্ডারের এই পাইপটাই হচ্ছে দেখতে পাচ্ছেন পুরো আমার কিচেনের কাউন্টার টপের উপর দিয়ে গিয়েছে। তো কিছু করার নেই, এটা আমি হাইড করতে পারতেছি না। তো যাই হোক, এখন আমি হচ্ছে কিচেনটা সুন্দর করে সাজিয়ে নিব, অর্গানাইজ করব, নতুন লুক দিব কিচেনের। তো তার জন্য আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর এই যতগুলো জিনিস দেখতে পাচ্ছেন এই সবগুলাই হচ্ছে আমার diy করা। এই অর্গানাইজারগুলো আমি সবই diy করেছি, ছোট ছোট জিনিস এগুলো সব আমার diy করা। আর এই diy করা ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে একটা রুটি বানানোর পিঁড়ি, এটা আমি ইউজ করতেছি না, তো ভাবলাম এটাকে একটা অর্গানাইজার বানিয়ে ফেলি। তো যেই ভাবনা সেই কাজ। এটার উপরে আমি চা পাতা, চিয়া সিড, মধু, কফি আর হচ্ছে একটা মানি প্লান্ট রেখে দিয়েছি, একটা মগ। আর আমি কয়েকটা stonepainting করেছিলাম, তো সেখান থেকেই কয়েকটা স্টোন আমি হচ্ছে এখানে রেখে দিচ্ছি। আর উপরের এই সসের বোতলগুলোকেও কিন্তু আমি সুন্দরভাবে পেন্ট করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কাচের জারগুলো ছিল, এগুলাকে কিন্তু আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে আবারও এখানে বাদাম, কিশমিশ আর খেজুর রেখে দিয়েছি। আর এ পাশে হচ্ছে আমার diy করা একটা প্লান্টার রেখেছি, diy করা টিস্যু হোল্ডার, diy করা এগ বাস্কেট, এগুলো সবই রেখেছি। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার আরও কয়েকটা এখানে যে আমি আরও কিছু পেন্ট করেছিলাম স্টোন, সেগুলো এখানে রেখেছি। আর এখানে মোটামুটি আমার সব কিছুই হচ্ছে diy করা, তো তার জন্যই আমি একদম জিরো বাজেটে diy করা জিনিস দিয়ে হচ্ছে আমার কিচেন কাউন্টার টপটা সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই কিচেনের newlookটা, সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই কিউট দুইটা ডলও কিন্তু আমার diy করা। তো আপনারা অনেকেই হচ্ছে আমার এই ডিআইওয়াইগুলো দেখেছেন, আর যারা দেখেননি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কিচেনের জিনিসপত্র মাঝে মাঝে এপাশ ওপাশ করলে কিন্তু দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমিও একটু চেষ্টা করলাম কিচেনে নতুন একটা লুক দিতে ঈদের আগে, তো এভাবে করে সাজিয়ে নিয়েছি। আর আমরা গৃহিণীরা আমরা কিচেনটাকে সাজাতে, ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি, আমি তো অনেক বেশি পছন্দ করি। তো আমরা গৃহিণীরা আমাদের বেশিরভাগ সময় দেখা যায় কিচেনে থাকতে হয়, আর কিচেনটা যদি একটু সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় তাহলে কিন্তু এখানে কাজ করতেও অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে সব কিছু সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর এখন আপনাদের সাথে শেয়ার করছি যে আমার কিচেনের ওয়ালটা একদমই সাদামাটা, দেখতে ভালো লাগছে না, তো তার জন্যে আমি এখানে আরও কিছু জিনিস বানিয়ে রেখেছি ওয়ালটা সাজানোর জন্য, মানে ওয়ালটা ডেকোর করার জন্য। তো এগুলা দিয়ে হচ্ছে আমি আমার কিচেনের ওয়ালটা ডেকোর করে নিব। এগুলা হচ্ছে আমি diy করেছি, এগুলার ভিডিও আমি কোনো একদিন ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে হেল্প করছে, এগুলা লাগিয়ে দিচ্ছে কিচেনের ওয়ালে। আর এই সবগুলো লাগানোর পর আপনাদের সাথে শেয়ার করব যে কিচেনের ওয়ালটা দেখতে কতটুকু সুন্দর লাগছে, ভালো লাগছে কিনা, সেটা একটু পরেই শেয়ার করছি। আর এই তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার কিচেনের ফাইনাল লুক। আমি কিন্তু ওয়ালে এগুলো লাগিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো এই জিনিসগুলো লাগানোর পর কিচেনটা আরও বেশি সুন্দর লাগছে।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমি একদম জিরো বাজেটে আমার কিচেনটা নতুনভাবে সাজিয়ে নিয়েছি। তো আমার কাছে তো এই কিচেনে কাজ করতে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সুন্দর আর কালারফুল জিনিস কিচেনে রাখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই কিচেনটার কিচেনের নতুন লুক অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এদিকে আমি যে পিঠাগুলা সকালে বানিয়ে শুকাতে দিয়েছিলাম সেই পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর এগুলা দেখতেই পাচ্ছেন একদম আয়নার মতো স্বচ্ছ হয়ে গিয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে পিঠাগুলা। এখন হচ্ছে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে পিঠাগুলা কতটা সুন্দর হয়েছে। আর দেখেন কতটা সুন্দর করে ফুলছে পিঠাগুলো, একদম বড় হয়ে যাচ্ছে ফুলে। আর এই পিঠাগুলা খেতে কিন্তু চিপসের মতো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে এই পিঠাগুলা। আর আমি এখানে এক কাপ সাবুদানা দিয়ে তিরিশটার মতো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলা কিন্তু অনেক মজার, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। যেহেতু সামনে ঈদ আসছে তো এটা আপনারা ট্রাই করতে পারেন। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে আর এটা কতটা ক্রিস্পি সেটা একটু শুনেন। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে। তো বাসায় ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।